আসসালামু আলাইকুম, স্বাগতম আমার চ্যানেলে। এখানে আমি একটি শালের ডিজাইন ছোট করে দেখাবো, সেজন্য আমি একটু উল সুতো নিয়েছি, অল্প কিছু চেইন করেছি এখানে। এখানে আমার যদি বড় করে আমার কাজটা করতে হয় তাহলে একশো আঠারোটা আমার চেইন করতে হবে। আমি ছোট করে একটু ডিজাইনটা বুঝিয়ে দেবো, সেজন্য আমি কিছু চেইন নিলাম। প্রথমে এখানে চেইন করার পরে আমি দ্বিতীয় লাইনে হাফ ডবল ক্রোশেট করছি। এখানে যে এখানে আমি হাফ ডবল ক্রোশেট করছি, দেখতে পাচ্ছেন প্রত্যেকটি ঘরে আমার এই কাজটা করতে হবে, তাতে একটি পাড়ের মতো হবে। এই যে দেখতে পাচ্ছেন আমার একটি পাড়ের মতো হয়েছে। আমি প্রথম লাইন দ্বিতীয় লাইন শেষ করে এখন আমার কাজের জন্য আমি পরের লাইনে যাচ্ছি, তৃতীয় লাইনে। আমাকে এখানে চারটি চেইন করতে হবে। আমার দুটি নিলাম, তিনটি, চারটি নিয়ে আমি এখানে প্রথম চারটি ঘর বাদ দিয়ে পঞ্চম ঘরে কাজটা করব। এই যে দেখতে পাচ্ছেন আমি একটি এই যে এখানে গুনে আমি পাঁচ নাম্বার ঘরে আমি হুকটা নেব, একটি লব ডবল ক্রোশেটের মতো আমি হুকটা সুতাটা নেব এবং আমি ধরে রাখবো, ছাড়বো না। আমি পপ স্টিচ দিয়ে এখানে আমি কাজটা করব। একই ঘরে আমার পাঁচটি লং উঠিয়ে আমি সুতাগুলো ধরে রাখবো হুকের মধ্যে এবং পাঁচবার আমার নেবার পরে আমি ভিতর থেকে সুতাটা টেনে এই যে নিয়ে নিলাম এভাবে, এবং তারপর আবার একটি যে স্লিপ স্টিচ দিয়ে জয়েন করে দেব। এভাবে আমার একই ঘরে আমি আবার এক আরেকটি করব, সেজন্য মাঝখানে আমি চারটি চেইন করে নিচ্ছি। চারটি চেইন করার পরে আমি একই ঘরে আবার আরেকটি পপ স্টিচ করব। এই যে দেখতে পাচ্ছেন আমি চারটি চেইন নিয়ে নিলাম। তারপর একই ঘরে আমি আবার সুতা ধরে রেখে হুকের মধ্যে পাঁচবার আমি এভাবে লং করে নিয়ে এবং একটু লম্বা করে নিয়ে আমি সুতাটা ধরে রাখবো। এভাবে আমরা পপ স্টিচ করেছি। আমার চ্যানেলে পপ স্টিচের এর বেসিক ক্লাসে আমার পপ স্টিচ আছে, আপনারা দেখে আসতে পারেন। এখানে যে আমি এক একটি ফুল শেষ করেছি, তারপরে ফুলে কাজ করার জন্য আমার চারটি চেইন বাদ দিয়ে পাঁচ নাম্বার চেইনে আমি একইভাবে সুতা ধরে রেখে এইভাবে পাঁচটি বা পাঁচবার লংয়ের লং করে ডবল ক্রোশেট করে আমি সুতা ধরে রেখে একসাথে টেনে নেব এবং আরেকটি স্লিপ স্টিচ দিয়ে শেষ করব। আবার মাঝখানে একইভাবে আমি চারটা চেন করব, চারটা চেন করে একই ঘরে আমি আরেকটি পপ স্টিচ তুলব। পাঁচবার সুতা ধরে রেখে পাঁচবার ডবল ক্রোশেট করে সুতা ধরে রেখে আমি একইভাবে আবার আরেকটি পপ স্টিচ করব একই ঘরে। এভাবে আপনি সুতা ধরে রাখলাম, আবার ভিতর থেকে সুতাটা টেনে আনলাম, একটি স্লিপ স্টিচ দিয়ে জয়েন করে দিলাম, তাতে আমার এই যে ডিজাইনটা ফুটে উঠেছে। আমি পুরো লাইনটা শেষ করে নিয়ে আসছি। এই যে দেখতে পাচ্ছেন কর্নারের কাজটা আমি একটু দেখিয়ে দিচ্ছি। কর্নারের সুতাটা আমি নিচ থেকে তুলে নিয়ে এই যে এভাবে একটি লম্বা করে ধরে রেখে প্রথম একটি লুপ লুপ ছেড়বো, ছাড়ে ছেড়ে দেব, তারপর আরেকটি লুপ ছেড়ে দেব, তারপর আরেকটা, তারপরে আরেকটা, একটা একটা করে আমি লুপ ছেড়ে দিয়ে এই কাজটা করব। তাতে আমার কর্নারের কাজটা অনেক ফিনিশিংটা অনেক সুন্দর হবে। তারপর আমি একটি চেইন দিয়ে ঘুরিয়ে নিলাম এবং একই ঘরে আমি একটি একটি সিঙ্গেল ক্রোশেট দিলাম এবং এখানে যে চেইনটা মাঝখানে চারটা চেন, প্রত্যেকটি চেনের চেনের ভিতরে আমি পাঁচটি সিঙ্গেল ক্রোশেট করছি। এই যে আমি চেনের চারটি চেনের ভিতরে আমি পাঁচটি সিঙ্গেল ক্রোশেট করছি, এখানে দেখতে পাচ্ছেন। এটা পরের ঘরটাতেও আমি একইভাবে এখানে এই যে চেন চেনের ভিতরে পাঁচটি সিঙ্গেল ক্রোশেট করে এই লাইনটা আমি করে যাব একইভাবে। মাঝখানে এই যে এখানে পাঁচটি চেনের ভিতরে পাঁচটি সিঙ্গেল ক্রোশেট হচ্ছে, এই যে দেখতে পাচ্ছেন। এই যে এখানে আমি দুটি লাইন করেছি, দুটি ঘরের কাজ করেছি এবং এই লাইনটা পুরোটা একইভাবে আমি শেষ করে এই যে ফিরে আসলাম। দেখতে পাচ্ছেন অনেক সুন্দর করে ফুলটা ফুটে উঠেছে। এখন আমি এর পর পরের লাইনে যাওয়ার জন্য এখানে একটি সিঙ্গেল ক্রোশেট করে একটি একটি করে লুপ ছেড়ে কর্নারে কাজটা করব। এই যে কর্নারের কাজটা, তারপর আমি একইভাবে চারটি চেইন করে পরের লাইনের জন্য কাজটা করব এবং ডিজাইনটা ঘুরিয়ে নেব, ঘুরিয়ে নিয়ে আমি কাজটা করব। এখানে আমাকে তিনটি ঘর বাদ দিয়ে চার নাম্বার ঘরে কাজটা করতে হবে। এই চার নাম্বার ঘরে আমি একইভাবে এই যে এখানে লুপের মধ্যে সুতা রেখে পাঁচবার এইভাবে ফুলটা উঠাবো আমি নিচের ফুলের মতো। একইভাবে পাঁচটি পাঁচবার লং করে ডবল ক্রোশেট করে সুতাটা ধরে রেখে আমি একসাথে টেনে নিয়ে ফুলটা করব নিচের ফুলের মতো। এই যে এখানে আমি পাঁচবার করলাম এবং ভিতর থেকে সুতাটা টেনে নিয়ে এই যে এখানে একটি স্লিপ স্টিচ দিয়ে জয়েন করে দিলাম। তারপর আবার মাঝখানে চারটি চেন করে একই ঘরে আবার আমি পাঁচটা ডবল ক্রোশেট করব। এখানে আমি পরের ফুলের লাইনটি কাজ হচ্ছে এখানে আমার। এভাবে আমি একটি শাল বা সোয়েটার যে কোনো কাজের মধ্যে আমি এই ডিজাইনটা ইউজ ইউজ করতে পারি। খুব সুন্দর একটি ডিজাইন এটা হবে। আপনারা যারা আমার ভিডিওটি দেখছেন আপনাকে ধন্যবাদ এবং আমার নতুন ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। এই যে এখানে আমি দেখতে পাচ্ছেন, এখানে আমি ফুলটা পাঁচটি ঘর চারটি ঘর বাদ দিয়ে পঞ্চম ঘরে এখানে এখন আমি কাজটি করছি। একইভাবে এখানে পাঁচবারের লুপ ধরে রেখে আমি সুতাটা টেনে নেব মাঝখান থেকে।
এতে সুন্দর ডিজাইনটি ফুটে উঠে এইভাবে। তারপর আবার মাঝখানে চারটি চেইন করে আমাকে কাজটি করতে হবে। একইভাবে একই ঘরে আমি পাঁচটি লুপ ধরে রেখে সুইয়ের মধ্যে এই কাজটা করব। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। আমি খুব সহজভাবে ডিজাইনটি বুঝিয়ে দিতে চেষ্টা করেছি। এখানে আমার এভাবে পুরো লাইনের কাজটা করতে হবে। এখানে যে দেখতে পাচ্ছেন আমি কাজটা শেষ করে নিয়ে আসলাম। এই যে একটি সুন্দর ডিজাইন এখানে ফুটে উঠেছে। আজকের মতো এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।